তাদের সবাই আইনের মধ্যে গ্রেফতার করা হয়েছে আইনি প্রক্রিয়া মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার একইভাবে যদি দেশে কোথাও নারী পরিচয় সহিংসতা বা ধর্ষণের মতো ঘটনা ঘটে তাদের সম্পূর্ণ হবে আইনের আওতায় নিয়ে আসা তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থা জিরো টলারেন্স ধর্ষণ সহ নারী ও শিশু নির্যাতন আইনের বিরুদ্ধে আমাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট আমি আইন শৃঙ্খলা রক্ষা ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছি এদাবৎ নারীদের প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলির তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্নপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছি সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তি আওতায় আনা হবে নারীরা হয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে এলাকায় তহল সংখ্যা বাড়ানো হয়েছে সেনাবাহিনী পুলিশের বিভিন্ন ইউনিট বিজিবি আনসার সমন্বয়ে যৌথ বাহিনী টার্গেট এলাকা সমূহে জোরদার অপারেশন পরিচালনা করছে এসব টেকপোস্ট টহল দলের রাত্রিকালীন কার্যক্রম মনিটরিং করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ে কর্মকর্তাদের নিয়মিত দায়িত্ব প্রদান করা হয়েছে রমজানে চাঁদাবাজি চিন্তায় প্রতিরোধে এবং বিভিন্ন বিপণী বিতানে যাতায়াতকারী ক্রেতা বিক্রেতাদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতকরণে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছে এ ব্যাপারে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে রমজান ও আসন্ন সাধারণ জনগণের বাড়ি যাত্রা নিরাপদ ও নির্দিঘ্ন করার লক্ষ্যে মহাসড়ক সমূহে চাঁদাবাজি ও সিন্তাই রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে যে সকল অপরাধে ভিডিও ফুটেজ পাওয়া যাবে সেগুলি সংগ্রহ করে ফ্যাক্ট চেকিং করে অপরাধীদের স্বাক্ষ করা হবে এবং আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে